তো যাচ্ছিলাম আজকে মাসি বাড়িতে। মাসি বাড়িটা হচ্ছে শিমুরালিতে, যেখানে ট্রেনে করেই যেতে হয়। আর আমার বোনকে দেখো, ট্রেনের ঝাঁকুনিতে উঠলেই ও খালি ঘুমাবে, অঘরে ঘুমাচ্ছে, কোনো হুঁশই নেই। তো যাই হোক, গিয়ে রাত্রিবেলায় মাসি আমাদের জন্য এত কিছু পিঠে করেছিল, পিঠে পুলি, পাটি সাপটা, আরও এগুলো সরার পিঠে আর কী সব বলে আমি জানি না, আমি তো মনের আনন্দে খাচ্ছিলাম। আর এই পাটি সাপটাটা হচ্ছে আমার খুব প্রিয় একটা জিনিস। আর আমার মাসির শাশুড়ি খুব সুন্দর পাটি সাপটা বানায়। তো দেখো আমি তো খেয়েই যাচ্ছিলাম মনের আনন্দে।
ও মা, আমার ডাকছে ডাক।
তো যাই হোক, পরের দিন সকালবেলায় দেখো মাসিদের বাড়ির পেছনে একটা কুকুর বাচ্চা দিয়েছে, পাঁচখানা বাচ্চা দিয়েছে।
কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে? ওরে বাবা রে, বাবা রে, আছে করছে।
আর বাচ্চাগুলো জাস্ট দেখো কি কিউট। তো আমি ওখানে গিয়ে যতক্ষণ ছিলাম তার অর্ধেক সময় আমার এদের সাথেই কেটে গেছিলো।
হ্যাঁ আয় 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 আয়
চলে যাচ্ছে, যা যা। মা আসলে কিন্তু ছিঁড়ে খেয়ে নেবে।
আয়
কুকুরটার মা কি কেমন করে? এই যে আছে না, এই যে এমন সাদা কালার।
আয় আয় আয়। ও গো, ও
কামড়ায় কামড়ায়। সে কি কুত্তা?
এরপর চলো দেখা করাবো আরেকজনের সাথে। তো এটা হচ্ছে আমাদের মাসিদের বাড়ির যে গরুটা আছে তার বাচ্চা দিয়েছিল।
এই
আর এটা হচ্ছে বাচ্চাটা এখন একটু বড় হয়ে গেছে যদিও বা। তো এর আগে আরও একটা বাচ্চা দিয়েছিল। আগেরবার যখন মাসি বাড়ি গেছিলাম, আমরা যেদিন চলে এসেছিলাম তার পরের দিনই একটা বাচ্চা দিয়েছিল। বাট সেই বাচ্চাটা খুব অসুস্থ ছিল, তাই জন্য সে মারা গেছিলো। আর তারও আগে একটা বাচ্চা হয়েছিল যেটা ছেলে হয়েছিল। আর এখন দেখো এটাও কদিন আগে হয়েছে, মেবি দু তিন মাস মতো এরকম হয়েছে। আর ওরও নাকি খুব শরীর খারাপ ছিল, কিন্তু ডাক্তার দেখিয়ে এখন উনি সুস্থ আছেন। দেখো ওনাকে লাইক পাশের মাঠে এরকম বেঁধে রাখা হয়, ও সকালবেলায় থাকে। আর ওর মাকে তো মাঠে ছেড়ে দেওয়া হয়, মাঠেই থাকে, দুপুরবেলায় নিয়ে আসা হয়। আর কি কিউট দেখো, আমি আদর করছিলাম আর কি সুন্দর বসে বসে আদর খাচ্ছিল। প্রথমের দিকে একটু ভয় পাচ্ছিল, মুখ টুক নাড়াচ্ছিল, তারপর আর কিছু করেনি, তারপর চুপচাপ এরকম আদর খাচ্ছিল। বাট ওর মার সামনে কিন্তু ওকে একদম আদর করা যায় না। আমার মাসির যে ছোট ছেলে, একবার ওর মার সামনে ওকে আদর করতে গেছিলো আর ওকে নাকি গুঁতো দিয়ে ফেলে দিয়েছিল।
কি এগুলো সাদা সাদা কি সেটা আবার কি?
আর দেখো আমার ভাই ওকে এখন খেতে দিচ্ছে, আমার বড় ভাই, মাসির বড় ছেলে, দেখো ওকে খেতে দিচ্ছে, ওর খাওয়ার টাইম হয়ে গেছে দুপুরবেলা। আর কী সব খায় আমি জানি না, খড়, তারপর আলুর খোসা, আরও অনেক কিছু কী সব মিশিয়ে টিশিয়ে দেয়, তো এইসবই খান উনি। দেখো কেমন করে খাচ্ছে, দেখো খেতে খেতে মুখে চোখেও লাগিয়ে দেবে।
এটা কি? খিদে পেয়ে গেছিল। এ রাম, মুখে লাগিয়েছে দেখ চোখে।
এই মানুষ।
আর এই বাচ্চাগুলো বেসিক্যালি সবসময় ঘুমায়, যখনই আমি যাচ্ছিলাম ডাকছিলাম তখনই একমাত্র উঠে টুকটুক করছিল।
কি
দেখো কি কিউট, সবকটাই কিউট। আর দেখো কি গোলু গোলু বাচ্চাগুলো।
হ্যাঁ
আগে নাকি ওরা খড়ের ভেতরে থাকতো, বাট এখন বাইরের এই জায়গাটায় শুয়ে থাকে।
ও মা, ওইটা কি সুন্দর, ওই সাদা আর ইয়েটা।
আর যখন শুয়ে থাকে না, একজনের ওপর একজন উঠে শুয়ে থাকবে।
ওই দেখো, ওই দেখো মারপিট করছে।
দেখো কেমন কামড়া কামড়ি করছে, দেখো দেখো খেলছে, দেখো কীভাবে।
আগে বিচুলি গাদার ভেতরে থাকতো, ভেতরে পল ফল সব সরিয়ে দিয়েছে, এখন বাইরে পল রয়েছে, বাইরে
হুম কি সোনু।
হ্যাঁ অনেক চিম হয়েছিল অনেক।
ও এই গাছে হচ্ছে, আর এই গাছে তো বুঝি খাওয়া যায় না তো।
হুম, এটা তুমি কালুয়া, তুমি কালুয়া, ও কালুয়া,
এর নাম কালু, এর নাম ভোলু, ওই যে ওই যে লালু,
লালু, আর এটা আর দুটো ভালো, আর একটা যা, আর একটার নাম নাই।
ভালু, রাখাল রাখাল রাখাল।
আচ্ছা ঠিক আছে, তোমাদের পাঁচজনের নাম হয়ে গেছে। হুম,
এই যে এর নাম কালু, এর নাম ভালু, এর নাম রাখাল, ওর নাম ভোলু।
কইছে আছো আছো আদো খাবা?
ওর নাম দেখা যাক
ওলে বাবালে, দেখ না।
না তো মাসুম হচ্ছে।
হুম হুম, কোথায় আছো তুমি আদো খেতে?
ও বাবা, আমার দেখো, আমার দেখো, আমার হাত দিচ্ছে দেখো।
ওই তো তুমিও তো খাও, তুমিও খাও আদো, আদো খেয়ে না।
ও মা, দেখো দেখো,
ওলে বাবালে, ওলে বাবা বাবা।
দেখো না, দেখো। এই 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 কি রে?
আর আমার ছোটো ভাইকে তাড়া করেছে, দেখো এইটুকু একটা পুচকে হয়ে ও আমার ভাইকে তাড়া করেছে।
আয় আয় এদিকে আয়, এদিকে আয় আয় আয়
আর ও সব সময় ওদের পেছনে লাগবে, খোঁচাবে, ওই জন্য ওকে তাড়া করেছে।
আয়, চলে আয়, চলে চলে চলে। তুই তাড়া করে দিয়েছো দাদাকে? দাদাকে তাড়া করেছো? হ্যাঁ দাদা কিন্তু কামড়ে দেবে। আয় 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 আয়, এ বা কামড়া কামড়ি করছে তো।
তো যাই হোক, ওদের সাথে খেলতে খেলতে হঠাৎ করে আমার ছোটো ভাই আমাকে ডেকে নিয়ে গেল, কেননা মাসিদের অপোজিটে যে পুকুরটা আছে, পুকুরটা দেখো এই যে সাপটা, সাপটা কিছু একটা খেয়েছে, হয়তো ব্যাং ট্যাং খেয়েছে। আর দেখো পেটটা কেমন ফুলে আছে, দেখো সেটা দেখানোর জন্য আমাকে ডেকে নিয়ে গেছিলো। আর মাসিদের বাড়িতে আবার মুরগি আছে, যেখানে চারটে কি পাঁচটা মুরগি আছে, তার মধ্যে চারটে মুরগি সবসময় একসাথে থাকে। আর ইনি দেখো এই মুরগিটা সবসময় আলাদা থাকে, বেসিক্যালি ও সবসময় ঘরের মধ্যেই ঘুরে বেড়ায়। আর এই চারটে সবসময় একই থাকে, একসাথে আর কি থাকে, একসাথে ঘুরে বেড়ায়। তো এরপর যাই হোক স্নান ধান করে দেখো আমার বোন এখন ভাইয়ের সাথে খেলতে বসেছে।
আচ্ছা একটু ধাইকে একটা শার্ট শার্ট করে দাও, একটু শার্ট শার্ট করে দাও তো, একটু শার্ট করো।
ধাই ধাই করো, ধাইকে শার্ট করে দাও।
ভাইকে আদর করছে। আজ একটু চিমটি দিয়ে দাও, চিমটি।
ওই
আরে না না, শার্ট শার্ট করছে, শার্ট শার্ট।
হাম দেবে, একটা হাম নিয়ে নাও ধাই।
চিমটি দিয়ে দাও তো, চিমটি।
না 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 বলো না।
একটু একটু কানটা ধরো, কান ধরো, ধাইয়ের কান ধরো, কান ধরো, কান ধরো, কান ধরো, ধাইয়ের কানটা একটু ধরো। কান কই ধাইয়ের? কি বলছি আমি? কান ধরো ধাইয়ের। আনন্দে কি করবে বুঝতে পারছে না। ধরো ধাইয়ের কান ধরো। আচ্ছা ধাইয়ের নাক ধরো, নাক, ধাইয়ের নাক ধরো। নাক কই? নাক, নাক, ধাইয়ের নাক কই? ধরো।
ভুম্বুলি ভুম্বুলি ষাট ষাট একটু চিমটা দিয়ে দাও, চিমটা।
ও বলো হাই, বলো হাই। হ্যাঁ
হুম,
তো যাই হোক, এরপর আমরা দুপুরের লাঞ্চ করতে বসেছি। আর আজকের লাঞ্চে ছিল ভাত আর ডাল, আলু ভাজা, এখানে মাছ ছিল, মাটন ছিল। আর আমার মাসির হাতের রান্না তো খুবই ভালো। যাই হোক, আমার মাসি খুব ভালো রান্না করতে পারে। তো এই আর সাথে স্যালাডও ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি সবই ছিল। তো খেলাম, খেয়ে দিয়ে আমার খাওয়াটা এতই বেশি হয়ে গেছিলো, এত ভালো রান্না দেখে আমি এত বেশি খেয়ে নিয়েছিলাম। তারপর আমরা গেছিলাম মাঠে গেছিলাম। আর দেখো এখানে দেখো সব ছাগলগুলোকে এখানে নিয়ে এসেছে এই টাইমে। দুপুরের একটু পরে লাইক চারটে নাগাদ গেছিলাম হাঁটতে। আমি, আমার তিন ভাই, আরও একটা ভাই ছিল সাথে, আর আমি গেছিলাম। আর দেখো ছাগলের পেছনে লেগেছে ওরা, ওদের কাজই এই, ছাগলের পেছনে লেগেছে, এখন দৌড়াবে। দেখো ওদের পেছনে একটু পেছনে কাঠি করবে, তারপর আবার চলে আসবে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, এই পালিয়েছে পালিয়েছে। ওই দেখ ওখানে কিন্তু ওর মা আছে, গুতিয়ে যদি দিয়েছে।
ছাগল গুতালে অত লাগে।
আমি তো অলরেডি গরুর গুতানো খেয়েছি, ছাগল গুতানো।
আর এগুলো হচ্ছে হলুদ গাছ, এই যে সামনে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে হলুদ গাছ। আমি আগে কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম।
এই না, ওরকম গাছে মাছে হাত দিস না।
চলো তোমাদের হলুদও দেখাবো, মাটির নিচে হয়ে থাকে। তো চলো তোমাদের দেখাই। দেখো তোমরা দেখতে পাচ্ছ অলরেডি আশা করি মাটির নিচে কেমন হলুদগুলো হয়ে আছে। আর আমার ভাই দেখো ভালো করে দেখানোর জন্য তোমাদের দুজন মিলে হাত দিয়ে দেখাচ্ছে তোমাদের।
কি কার মতন
আর এ দেখো, এ দেখাতে গিয়েও ভেতরেই ঢুকিয়ে দিয়েছে, আর দেখাই যাবে না এটাকে।
ঢুকিয়ে দিলি হলুদ।
আর এই যে সর্ষের বাগান, এখানে প্রচুর সর্ষের বাগান হয়েছে, আর এগুলো দেখতে এত অপূর্ব লাগে।
বড় কাজ খুলে দিল, নড়াও।
তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, আমার ভাই দেখো এবার ওরা ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ছবি তুলবে, এই করবে।
ভালো ছি, বিচ্ছিরি গন্ধ।
আর প্রচুর এখানে সর্ষের বাগান আছে।
আর আমি তুলতে পারছি না। এই যে আমাদের সর্ষে বাগানের মধ্যে ভূত বসে আছে। ও
এটা হলো এটা হলো সর্ষে ভূত,
কোনটা সর্ষে ভূত?
ওই যেটা
ও এটা সর্ষে ভূত। দেখি দাঁতগুলো দেখা, দাঁত দেখা।
সর্ষে ভূত দাদা গা।
ওখানে ছুঁড়ে ফেলে দে ওকে ওর ভেতরে।
এই শিয়াল চলে এসেছে।
তো যাই হোক, তারপর আমি একটু ছবি তুলতে যাচ্ছিলাম, আমার ভাই তো আমাকে ছবি তুলতে দেবে না, দেখো এসে পেছন পেছন ও দাঁড়াবে। তো কিছুক্ষণ যাই হোক মাঠে ঘুরে এইবার আমরা বেশি দূর যাইনি, অন্যবার অনেক বেশি দূরে গেছিলাম। তো এই যে এই সামনে যেই ঘেরা মতো জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পানের চাষ হয়েছে। আর দেখো এই ছাগলটা দেখো কি কিউট, কি সুন্দর দৌড়ে দৌড়ে যাবে আর দৌড়ে দৌড়ে আসবে।
আচ্ছা মারিনি, আমি ভয় পাই।
বল ডাক, ডাকে দিকে ডাক, বল মে। ও মা, ডাক।
বা বা ও বাবা।
এই মা কি সুন্দর দৌড়াচ্ছে দেখ, আমার মার কাছে যাচ্ছে।
এরপর দেখো তোমাদের পানের বাগান দেখাই। বেসিক্যালি পানের যেখানে চাষ হয় সেখানে পুরোটা আর কি ঢাকা থাকে যাতে রোদ না আসতে পারে, কারণ রোদ আসলে নাকি পানের চাষ নষ্ট হয়ে যায়, মানে পানগুলো নষ্ট হয়ে যায়।
ঢুকিস না, সাপ থাকে কিন্তু পানের ভিতরে।
তো দেখো কি সুন্দর পানগুলো হয়ে আছে এখানে।
হ্যাঁ জিজ্ঞেস করবি।
তো এই করেই কেটে গেছিলো সারা সকালটা। দেন সন্ধেবেলায় আমার দুই পুচকে ভাই দেখো ক্যারাম খেলতে বসেছে।
এটা যেন আমারই দশ ভাই,
তো আমি তো ক্যারাম খেলতে পারি না, আর আমাকে খালি বলছে দিদি ক্যারাম খেলো ক্যারাম খেলো, বাট আমি খেলছিলাম না।
আমারই দশটা খাটনি করলি মাঝখানে নিয়ে।
তো যাই হোক ওরা দুজন মিলে যে কী খেলছিল ভগবান জানে। তো তারপর রাত্রিবেলায় খেয়ে দিয়ে পরের দিন দেখো এটা হচ্ছে মাসিদের যেই বাচ্চাটাকে তোমাদের আগের দিন দেখিয়েছিলাম তার মা, তারই দুধ দোয়ানো হচ্ছে। আর আমি না আবার দুধ খেতে খুব ভালোবাসি, তো মাসি বাড়ি গেলেই এরকম গরুর খাঁটি দুধ আমি কিন্তু প্রত্যেকবারই খাই। তো যাই হোক, আর দেখো এখানে ওর দুধ দোয়ানো হচ্ছে। আমার মাসির শাশুড়ি ঠাম্মা সামনে দাঁড়িয়ে ওর মশা তাড়াচ্ছে, আর বাচ্চাটাকে দেখো একবার কি কিউট বাচ্চাটা। তো তারপর মেশো এনেছিল খেজুরের রস, যেটা আমার খেতে খুব একটা ভালো লাগেনি, বাট এটা পিওর একদম খেজুরের রস ছিল। তারপর লুচি আর ঘুগনি দিয়ে আমরা আমাদের ব্রেকফাস্টটা সারলাম। দেন স্নান ধান করে ছাদের ওপর গিয়ে লুডো খেলছিলাম।
চার
হ্যাঁ, লুডোটা আমি খেলতে পারি, তো আমরা চার ভাই বোন মিলে দেখো বসে বসে লুডো খেলছিলাম।
চার
আর আমার ছোট ভাই আনারস খেতে ব্যস্ত ছিল।
খাবো এবার আমি খাবো। এটা নিয়েছি লালকে, এবার দেখি কত বলে।
যাই হোক, লুডো খেলতে খেলতেই অনেকক্ষণ টাইম কেটে গেল।
চার নে, এক দুই তিন চার।
তারপর আমি আর একটা জিনিস তোমাদের দেখাবো, সেটা হচ্ছে দেখো দুই ভাইয়ের মারপিট।
ভিডিও করছে।
এরা দুই ভাই সারাদিন ধরে মারপিট করতে থাকে। যাই হোক, তো সেদিন দুপুরবেলায় খেয়ে দিয়ে আমি বাড়ি চলে গেছিলাম, আমার কিছু কাজ ছিল বলে। আর মারা পরের দিন এসেছিল। তো যাই হোক, মাসির বাড়ি কীভাবে দুদিন কেটে গেল বুঝতেই পারলাম না, তোমাদের সাথে শেয়ার করলাম কীভাবে কাটলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে।